আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Brothers Gadget পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা থাকবে সম্পূর্ণ ইউনিক এবং যারা এতদিন ওয়েট করছেন কাঙ্ক্ষিত সেই আইপ্যাডের জন্য, তো আমাদের সামনে দেখতেছেন যে আমার সামনে অনেকগুলো আইপ্যাড আসছে, আমাদের পুরো আইপ্যাডের লট চলে আসছে। যারা এতদিন ওয়েট করছেন, অনেকে ফোনে যোগাযোগ করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন ভাই আইপ্যাড পাবো কিনা, আমরা এতদিন আইপ্যাড ছিল না বিধে আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে আমাদের কাছে হিউজ পরিমাণে আইপ্যাড আসছে অনেকগুলা। আর আইপ্যাডের সাথে সাথে আমরা আপনারা এই চার্জার কেবলটা পাবেন, এটা অরিজিনালি আসছে আইপ্যাডের হয়ে। আমি একটা একটা করে বক্স খুলবো, আপনাদের আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমি আপনাদের সামনে একটা বক্স ওপেন করতেছি, আইপ্যাড কিভাবে আসছে আমাদের এটা দেখানোর জন্য। এই যে দেখেন, একটা বক্সের ভিতরে একটা আইপ্যাড এবং একটা চার্জিং কেবল। তো এই আইপ্যাডটা আমাদের এভাবে আসছে প্যাকেটিং করে এই বক্সের মাধ্যমে। তো আমাদের লট আসছে আজকে হিউজ পরিমাণে। তো আমি যদি আপনাদেরকে এই আইপ্যাডটা খুলে দেখাই, যদি আপনারা একটু আমাদের সাথে থাকেন, আমি আপনাদেরকে আইপ্যাডটা একটু খুলে দেখাচ্ছি। তো যারা এতদিন ওয়েট করছেন, আমি আপনাদেরকে বলবো এখন আমাদের Brothers Gadget চলে আসেন। আমাদের Brothers Gadget এখন অনেক আইপ্যাড চলে আসছে, আপনার কোন মডেলটা লাগবে কোনটা লাগবে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা কালারটা কিন্তু rose gold, rose gold colour এবং সামনেরটা একটু হোয়াইট। তো এটা হচ্ছে আমাদের কাছে আইপ্যাড, আইপ্যাড আপনার এয়ার থ্রি সিক্সটি ফোর জিবির iPad air three sixty four G B. তারপরে আছে আপনার এপাশে গ্রে কালারের একটা আইপ্যাড আছে, আইপ্যাড আছে, এটা হচ্ছে আইপ্যাড ফাইভ, মানে ফাইভ জেনারেশন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণে আইপ্যাড আছে, আপনারা যে যেখানেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের শপে আসেন, আপনাদেরকে আমরা আইপ্যাড যেই আপনার যেই মডেলটা দরকার, যেই জেনারেশনের দরকার আমরা দিতে পারবো। আমাদের স্টার্টিং বাজেটটা আপনাদেরকে বলে দেই, পনেরো হাজার থেকে শুরু, আপনি বিশ পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার ভিতর আইপ্যাড পেয়ে যাবেন। তো প্রাইসটা আমি কোনোটারই বলতেছি না, আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে আসবেন, আপনারা আপনাদেরকে আমরা আইপ্যাডের প্রাইসটা হোয়াটসঅ্যাপে অথবা শপে আসলে আমরা সরাসরি কোনটা নেবেন ওটার উপরে ডিপেন্ড করে আমরা আপনাকে প্রাইসটা দিয়ে দিব। আর আমাদের শপ লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেই। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের দুই তলায় দুইশো চার নাম্বার শপ, Brothers Gadget. আমি একটা আইপ্যাড আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই আইপ্যাডটার ভিতরে আপনারা কি কি কনফিগার পাচ্ছেন এবং কি কি ফিউচার আছে এবং ক্যামেরা ট্যামেরা সবকিছু ডিসপ্লে মিসপ্লে যা আছে আমি আপনাদেরকে একটু দেখাবো। যে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এটা আইপ্যাডটা আমি অন করছি এবং সেটিংসে গেলাম, যাওয়ার পরে এটার ঠিক অ্যাবাউটে চলে আসি। দেখেন, name iPad, software version three point seven, এটা মডেল নেম হয়েছে আইপ্যাড এয়ার থার্ড জেনারেশন। আপনার ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি ফোর জিবি, চৌষট্টি জিবি। তো এটার ক্যামেরাটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। মানে আপনার অ্যাপেলের বিষয় তো আসলে ক্যামেরা বলার কিছু নাই, অ্যাপেল তো ক্যামেরার রাজা, এটা তো সবাই জানেন। এটা হচ্ছে সামনের ক্যামেরা, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা। দেখেন আমাকে কতটা সুন্দর দেখাচ্ছে, মানে একবারে ফ্রেশ এবং ক্লিন ক্যামেরা যদি চান এই আইপ্যাডে পাবেন। আইপ্যাডটা হচ্ছে আপনার আপনার ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে, কম্প্যাক্ট একটা জিনিস। আপনি ড্রয়িং করবেন, প্রেজেন্টেশন করতেছেন, অথবা যে কোনো একটা বিষয় আপনার এই আইপ্যাডটা দরকার। এবং যারা এতদিন ওয়েট করছেন, আমি আবারও বলতেছি, তারা আমাদের শপে আসেন, যোগাযোগ করেন, আমরা এই আইপ্যাডটা আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে অনেকগুলো আইপ্যাড আসছে। আর আমাদের এই আইপ্যাডের ওয়ারেন্টি হিসেবে থাকবে আপনারা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আইপ্যাডের যে প্রোডাক্টটা পারচেস করবেন আইপ্যাডের এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। আইপ্যাডের পাশাপাশি আপনারা তো চার্জিং কেবলটা পাচ্ছেনই, এটাও অরিজিনাল।
এই।
আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে চিন্তার কিছু নাই, সাত আট ঘন্টার উপরে পাবেন battery backup minimum, at least সাত আট ঘন্টা মিনিমাম পাবেন, উপরে আপনার আরো বেশি পাবেন। তো আমরা কম বলছি, আপনারা বেশি পাবেন। অরিজিনাল চার্জারটা থাকবে সাথে, এই কেবলটা আপনারা পাবেন, এই কেবলটা আমরা আপনাদেরকে সাথেই দিয়ে দিব। আমার কাছে আইপ্যাডের অনেকগুলো কালার আছে, দেখেন আমার হাতে অনেকগুলো কালার আছে। আপনারা যে যেই কালারটা পছন্দ করেন ওই কালারের আইপ্যাডটা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের অনেক রকমের কালার আছে, দুই তিনটা কালার আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন আইপ্যাডে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।